আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা নিবন্ধন পরীক্ষার প্রথম ক্লাস, যেটা আমরা মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইভা পরীক্ষা সম্পর্কে আলোচনা করব। এরপরে অবশ্য বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন টপিক নিয়ে আমরা ভাইভা আলোচনা করব, যেগুলো আমাদের প্র্যাকটিক্যাল কিছু তথ্য রয়েছে, এই তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। চলুন আমরা আজকে আমাদের ভাইভা সম্পর্কে একটু ধারণা নেই, এরপর আমরা ভাইভা সম্পর্কে পূর্ণ ধারণা পাবো। পরবর্তীতে আমরা সাবজেক্ট ভিত্তিক কিছু ভাইভা নিয়ে আসবো, যে ভাইভাগুলো আমরা অন্যদের কাছ থেকে কালেক্ট করেছি, তারা যেভাবে পরীক্ষা দিয়েছিল, যেরকম ইয়ে হয়েছিল, সেগুলো আসলে আপনাদের কাছে শেয়ার করা হবে। নিবন্ধন ভাইভা পরীক্ষা সম্পর্কে জানতে অনেকজনে কমেন্ট করেছে, তাই সেজন্য আসলে এত তাড়াতাড়ি আসলে ভাইভা আলোচনা করা, কারণ অনেকজনে জানতে চাচ্ছে, অনেকজনের অনেক কিছু জানা রয়েছে। তাই আজ প্রথম ভাইভা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো ভাইভাতে আসে, এরপর ভাইভা সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ টপিক আপনাদের কাছে শেয়ার করা হবে। বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো ভাইভাতে আসে, অর্থাৎ এখন আমরা একটু কথা না বললেই নয় যে আপনারা জানেন বা অনেকজন হয়তো জানেও না, যারা নতুন রয়েছে তারা জানবে না তেমন, যে ভাইভা পরীক্ষায় আসলে কিন্তু এনটিআরসি এর ক্ষেত্রে ভাইভা পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সর্বদা সাবজেক্টকে গুরুত্ব দেওয়া হয়, অর্থাৎ সাবজেক্টের থেকে বেশি প্রশ্ন করা হয়। এরপরে দুই একটা হয়তো রিসেন্ট অথবা এক্সট্রা কিছু কোশ্চেন করা হয়ে থাকে। কোন কোন ধরনের কোশ্চেন করা হয় এ নিয়ে আমরা আলোচনা করবো অবশ্যই। তবুও আপনাদের ধারণা দেওয়া হচ্ছে যে আপনাদের যে বিষয়টি রয়েছে, যে যে সাবজেক্ট নিয়ে পড়ছেন ওই সাবজেক্ট নিয়ে সম্পর্কে আসলে যেগুলো ব্রিফ কোশ্চেন বলা হয় এমসিকিউ টাইপের, ওই টাইপের কোশ্চেনগুলো একবার ধারাবাহিকভাবে মুখস্থ করেন, যেগুলো অপশন ছাড়ার জন্য অ্যান্সার বলতে পারেন। যেমন ওখানে বলা হলো অর্থনীতির জনককে, রাষ্ট্রবিজ্ঞানের জনককে, শেক্সপিয়ার কত সালে জন্মগ্রহণ করে, এ রিলেটেড কিছু। বাংলা সম্পর্কে যেমন বললো রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সালে নোবেল প্রাইজ দেওয়া হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান কোথায়, এ ধরনের কিছু প্রশ্ন করা হয়ে থাকে। তাই আসলে সাবজেক্ট ভিত্তিকে বেশিরভাগ করে থাকে। আপনারা সাবজেক্ট সম্পর্কে অবশ্যই ধারণা নিয়ে পরীক্ষা দিতে যাবেন। এখন আপনাদের যাদের রিটেন পরীক্ষা ভালো হয়েছে তারা এখন থেকে ভাইভা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারেন। যারা নিশ্চিত রয়েছেন যে আমি অনেক ভালো পরীক্ষা দিয়েছি, আমার রেজাল্ট আসবে, তারা কিন্তু আসলে ভাইভা সম্পর্কে এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। তবে আমার জানা মতে ভাইভা পরীক্ষার জন্য বেশি টেনশন করার প্রয়োজন, কারণ ভাইভাতে প্রায় পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পাস করায়, তবে কিছু সাবজেক্টের ব্যতিক্রম হতে পারে, খুব কম। ভাইভাতে ফেল খুব কম করায়। যদি আপনার কাগজে প্রবলেম না থাকে এবং আপনি একটি প্রশ্নেরও অ্যান্সার দিতে না পারেন, সে ধরনের অথবা আপনাকে তখন ফেল করাইতে পারে। এবং যখন আপনি প্রশ্নের অ্যান্সার করতে না পারবেন তখন কিন্তু আপনাকে একবারে সহজ কিছু প্রশ্ন করা হবে, যে প্রশ্নগুলো আপনি পারবেন। তাই ভাইভা সম্পর্কে অত টেনশন করার প্রয়োজন।
ভাইবার জন্য সর্বপ্রথম নিজের সাবজেক্টকে গুরুত্ব দেওয়া, এরপর অন্য বেসিক যে বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে হবে। আপনি যে সাবজেক্টেরই হন না কেন, আপনাকে দেশ, দেশ বলতে এখানে বাংলাদেশ সম্পর্কে বেশি জানবেন, যেমন যুদ্ধ, স্বাধীনতা এগুলো সম্পর্কে জানতে হবে, ইতিহাস দেশের সম্পর্কে জানতে হবে ও সম্প্রতি বিষয় সম্পর্কে জানতে হবে। সম্প্রতি যে বিষয়গুলো রয়েছে যেমন মেট্রো রেল, পদ্মা সেতু, এরপরে যেগুলো সম্প্রতি বোঝাচ্ছে সেগুলো। তাই এখন থেকে নিজ সাবজেক্টের পাশাপাশি এগুলো পড়তে পারেন, তাহলে ভাইবার প্রিপারেশন অনেকটা এগিয়ে যাবে। তবে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট নিজ সাবজেক্টে প্রাধান্য দেওয়া হয়, তাই সর্বপ্রথম নিজ সাবজেক্টে নিজ সাবজেক্ট সম্পর্কে মূল বিষয়গুলো আয়ত্ত করুন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে যে ভাইভাতে যে একশো মার্কের বা একশো পার্সেন্ট যে অ্যান্সার করে থাকে, এর মধ্যে নব্বই পার্সেন্ট হচ্ছে আপনার কিন্তু আপনার যে বইটা রয়েছে, যে সাবজেক্ট নিয়ে আপনি পড়ালেখা করেছেন সেই সাবজেক্টের উপর আপনার কিন্তু প্রশ্ন করা হবে। তাই অবশ্যই ভাইবা দেওয়ার আগে আপনার সাবজেক্ট সম্পর্কে পূর্ণ ধারণা নিতে হবে। আপনার সাবজেক্ট সম্পর্কে আপনার অবশ্যই ধারণা আছে কোন কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন হতে পারে। অবশ্যই আমরা শেয়ার করবো, তারপরেও আমি বলতেছি এখন থেকে যে আপনারা আপনাদের সাবজেক্ট অনুযায়ী ভালো করে পড়ার চেষ্টা করুন, দেখবেন ভাইভাতে কোথাও প্রবলেম হবে না, আপনি নিশ্চিন্তে পাস করবেন। তো thank you for watching this video. পরবর্তীতে আমরা আরো ভাইবা সম্পর্কে গুরুত্বপূর্ণ সাবজেক্ট ভিত্তিক কিছু টপিক নিয়ে আসবো, যেগুলো আমরা প্র্যাকটিক্যাল দেখাবো, যেগুলো বাস্তব কিছু দেবো, যেগুলো আমরা অন্যের কাছ থেকে কালেক্ট করেছিলাম, যারা পরীক্ষা দিয়েছে যে সাবজেক্টে তাদের কাছ থেকে কালেক্ট করে আপনাদের কাছে শেয়ার করবো। তো thank you for watching this video, see you another video. যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আপডেট কিছু তথ্য পেতে। See you another video.